একটি রেকর্ড সেট করেছে যে একজন মানুষের সভাকে কনসার্ন করে, সভাগুলিকে কনসার্ন করে এতবার আদালতের দ্বারস্থ কাউকে হতে হয়নি। যে লিস্টটা দিয়েছিলেন ওই লিস্টটা এক্সস্টিভ নয়, ওটা বাদ দিয়েও আরও যে কত মামলা হয়েছে বিগত 5 বছরে, সেটা কিন্তু 120-30কেও আমার ছাপিয়ে যাবে। মহামান্য সুপ্রিম কোর্টের অবজারভেশন, মিটিং মিছিল করার অধিকার একটি মৌলিক অধিকার। দেখুন, করাপশন হচ্ছে এই সমাজের পশ্চিমবঙ্গের সব থেকে বড় প্রবলেম। এখন মানুষকে সেই করাপশনকে চ্যালেঞ্জ করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে কিছু করে যাওয়া। তো সেই ভবিষ্যতের কথা ভেবে মানুষের এগিয়ে চলা উচিত। ঠিক।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সাম্প্রতিককালে একটি টুইট করেছিলেন বা এক্স হ্যান্ডেল পোস্ট করেছিলেন এবং সেখানে তিনি স্পষ্ট উল্লেখ করছেন বিভিন্ন জায়গায় সভা করার জন্য তাকে কোর্টে যেতে হচ্ছে, প্রায় সেই সংখ্যা বা কেসের সংখ্যা 100-র ওপর ছাপিয়ে গিয়েছে, সেঞ্চুরি পার করে গিয়েছে। এবং যার হাতে এই কেসগুলো রয়েছেন সেই ব্যক্তি সরাসরি আমার সঙ্গে রয়েছেন, আইনজীবী Billwadal Bhattacharyya. বিল্বদল দা, স্বাগত বেঙ্গল লিবার্টিতে।
নমস্কার, নমস্কার।
একটাই বিষয় প্রথম জিজ্ঞেস করবো, মানে এরকম কোনোদিন ঘটনা ঘটেছে যে 100-র ওপর কেস হয়ে গেছে, সভা করতে গিয়ে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন বিরোধী দলনেতা, এই ঘটনাগুলো মানে কি হচ্ছে?
না দেখুন, আমার এক্সপিরিয়েন্সে এটা হয়নি, ভারতবর্ষেই প্রথম, পৃথিবীতেও এই প্রথম, ফার্স্ট অফ ইটস কাইন্ড ওয়ার্ল্ডে।
আচ্ছা।
তো এদিক দিয়ে পশ্চিমবঙ্গ একটি রেকর্ড সেট করেছে যে একজন মানুষের সভাকে কনসার্ন করে, সভাগুলিকে কনসার্ন করে এতবার আদালতের দ্বারস্থ কাউকে হতে হয়নি।
হুম হুম
তো ফার্স্ট অফ ইটস কাইন্ড মাননীয় বিরোধী দলনেতাকে নিয়ে অনেকগুলি ব্যাপারই অ্যাটলিস্ট ভারতের লিগ্যাল হিস্ট্রিতে লেখা থাকবে।
হুম
যেরকম ভারতের লিগ্যাল হিস্ট্রিতে ফর the first time কোনো নির্বাচিত এমএলএকে ডিফেকশনের গ্রাউন্ডে মাননীয় বিরোধী দলনেতার মামলাতেই তাকে বরখাস্ত করে দেওয়া হয়েছে, মানে ডিসকোয়ালিফাইড ঘোষণা করা হয়েছে।
হুম
মুকুল রায়কে যেরকম মাননীয় Kolkata উচ্চ ন্যায়ালয় ডিসকোয়ালিফাই করেছেন, সেরকম এই মিটিং মিছিলের মামলাতেও 100-র ওপরে, আমার হিসেবে তো বলে হচ্ছে যে মানে 120-25-এর ওপরে হয়ে গেছে মিনিমাম, মিনিমাম।
হুম হুম
কেননা উনি টুইট যেটি করেছিলেন, যে লিস্টটা দিয়েছিলেন ওই লিস্টটা এক্সস্টিভ নয়, ওটা বাদ দিয়েও আরও যে কত মামলা হয়েছে এই বিগত 5 বছরে, সেটা কিন্তু 120-30কেও আমার যতদূর মনে হয় ছাপিয়ে যাবে।
হুম হুম হুম
আমি তো ওরমভাবে হিসেব রাখিনি, বাট এটা তার বেশি, তার বেশি।
হুম
যদিও আইন বলে, এটা মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টের অবজারভেশন, যে মিটিং মিছিল করার অধিকার একটি মৌলিক অধিকার।
হুম হুম
আমাদের ভারতের সংবিধানের আর্টিকেল 19, যেটা আর্টিকেল 19 অনুযায়ী একটা ফ্রিডম টু অ্যাসেম্বল পিসফুলি, মানে শান্তিপূর্ণভাবে অবস্থান করা বা প্রসেশন করা হচ্ছে যে কোনো নাগরিকের একটি মৌলিক অধিকার।
হুম হুম
এবং বারবার আদালতের কাছে দ্বারস্থ হলে আদালত যে অর্ডার পাস করেন সেই অর্ডারগুলোকে অগ্রাহ্য করে তার পরের বারের অন্য কোনো মিটিং মিছিল থাকলে আবার পুলিশের তরফ থেকে সেই একই রকমভাবে মিটিংকে বানচাল করার বা বাতিল করার প্রয়াস নেওয়া হয়।
হুম হুম
তো চলছে। আমরা আদালতকে, আমিও বলেছি অনেকবার যে মানে এই যে এই রূপে যে মামলা করতে হচ্ছে, এতে তো অনেক ভ্যালুয়েবল জুডিশিয়াল টাইমও নষ্ট হচ্ছে, কারণ একটি মানুষকে বারবার তার মৌলিক অধিকার মানে নেওয়ার জন্য তাকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে।
হুম হুম
তো এখন তো একটি মামলাতে জাস্ট আমাদের শীতকালীন অবকাশের আগে মাননীয় জাস্টিস কৃষ্ণা রাও রাজ্য সরকারকে বলেছে যে ডিজিকে আর হোম সেক্রেটারিকে রিপোর্ট ফাইল করতে হবে যে মিটিং মিছিলের ব্যাপারে ওরা কী কী চায় এক্স্যাক্টলি।
হুম অ্যাকচুয়ালি হ্যাঁ।
তো সেটা দিয়েও একটা রিপোর্ট 22 তারিখে রাজ্য সরকারের তরফ থেকে ডিজিকে আর একে আপনার হোম সেক্রেটারিকে ফাইল করতে হবে। বাট সেটা বাদ দিলেও এরকম বহু সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যেখানে বলা হয়েছে যে মিটিং মিছিল রেগুলেট করা যেতে পারে, বাতিল করা যেতে পারে না, কেননা ফান্ডামেন্টাল রাইটকে, মৌলিক অধিকারকে এরমভাবে বাতিল করা যায় না।
হুম হুম হুম
বাট তা সত্ত্বেও আজকেই যেরকম সকালবেলা কোর্টে আসছিলাম, মাননীয় বিরোধী দলনেতা 16 তারিখে 50 জন এমএলএকে নিয়ে ভারতীয় জনতা পার্টির উনি একটি অবস্থান বিক্ষোভ করবেন নবান্নের সামনে।
হুম নবান্নে, হ্যাঁ।
তো সেই জন্য উনি একটি অনুমতি চেয়ে
হুম
ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যিনি চিফ হুইপ আছেন মাননীয় শঙ্কর ঘোষ মহাশয়, উনি আবেদন করেছিলেন এলওপির এই অবস্থান বিক্ষোভের জন্য।
হুম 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 হুম
কিন্তু কোর্টে আসছিলাম, অবস্থান বিক্ষোভের কোনো পারমিশন আসছে না বা কিছু জানাচ্ছে না বলে, বাই the time আপনার কোর্ট থেকে 5-7 মিনিট দূরে আর কি, মানে আপনার ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে, তখন শঙ্করবাবু একটি অর্ডার পাঠালেন গতকাল রাত্রি 11:30টার সময় নাকি পুলিশের তরফ থেকে পাঠানো হয়েছে ওনার কাছে, যেখানে বলেছে হচ্ছে যে না, পারমিশন রিফিউজ করে দিচ্ছি।
হুম হুম হুম
তো পারে না, মানে পুলিশ সেটা পারে না, কিন্তু পুলিশ সেই জিনিস করছে।
হুম
তো আমরা সকালবেলা সেটাতেও লিভ নিয়েছি, যে পারমিশন রিফিউজ করেছে সেটাও পিটিশনের মধ্যে ইনক্লুড করলাম, আবার করে সেটারও আমরা সেটাকেও বাতিল করতে বলেছি সেই অর্ডারটাকে যেটা পুলিশ পাস করেছে।
হুম হুম
তো এই মানে এটা চলে যাচ্ছে, আর কতদিন চলবে এইভাবে কি জানে। মানে রাজ্যের তরফ থেকেও তো বোঝা উচিত যে এগুলো করে ইনফ্যাক্ট রাজ্য সরকার যেটি করছে, এক তো হচ্ছে রাজ্য সরকার ভ্যালুয়েবল জুডিশিয়াল টাইম নষ্ট করাচ্ছে, কেননা বারবার এই মামলাগুলি করতে হচ্ছে।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে সরকারি আইনজীবীদেরকেও তো রাজ্য সরকারের তরফ থেকে ফিস দিতে হয়, সেটা তো পাবলিক মানি থেকেই যায়।
হুম হুম
তো সেখান থেকেও একটি অর্থ খরচ হচ্ছে।
খরচ হচ্ছে একদম, হ্যাঁ,
আর তার থেকেও বড় যেটি ব্যাপার, ধরুন এগুলি করেই তো এই মিটিং মিছিলগুলিকে আরও বেশি রকমের
হাইলাইট করা।
হাইলাইট করছে রাজ্য সরকার।
হুম
তো কোনো বুদ্ধিমান সরকার যদি হয় বা বুদ্ধিমান আমলা যদি হয়, তাদের তো উচিত ইমিডিয়েটলি মিটিং মিছিলের জন্য পারমিশন দিয়ে দেওয়া যে এটা আটকাবো না, এটা আটকালে আরও বেশি আননেসেসারিলি কন্ট্রোভার্সি হবে।
হুম
তো এটাই ব্যাপার। তো এটা কেন করছে, মানে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে টাইপের ভাবে সরকার যদি রাজ্য সরকার ঠিক করে চলবে তো চলছে।
হুম না, একটা বিষয় আমাকে বলুন তো, মানে মোটামুটি রাজ্য সরকার এতগুলো কেস লড়ছে, কত টাকা খরচ হতে পারে? সেটা মানুষের টাকাই তো, কত টাকা গত 5 বছরের হিসেবে?
দেখুন, যারা সরকারি কৌশলী আছেন তাদের সরকারি প্যানেল ওয়াইজ তাদের ফিজ হয় আর কি, তো সেটা দেখলেই বোঝা যাবে, হিসেব করতে হবে।
হুম হুম
আমি অঙ্কে চিরকালই কাঁচা, হ্যাঁ, তো না ওই জন্যে আইনে আসেনি।
আচ্ছা, ওই জন্য আইনে চলে এসেছেন।
অঙ্ক থেকে হয়তো আইনে আমি দরও বেশি আর কি, তো সেটা হিসেব করে দেখতে হবে।
হুম হুম
সে ব্যাপারে আমি বলাটা উচিত হবে না। আর আমার সেম ফ্র্যাটার্নিটির ব্যাপার তো, কিছু জায়গায় আমার মনে হয় আইনজীবী হিসেবে আমি I am not a politician, আমি রাজনীতিবিদ নই, আমি রাজনৈতিক মামলা করি।
হুম হুম হুম
তাই জন্যে আমার জানা উচিত যে আমার কোথায় গিয়ে রাশ টানা উচিত। তো তার বাইরে আমার মনে হয় না এটা আমার নিজের আইনজীবী কুলের ব্যাপারে বলাটা উচিত হবে বলে।
Suvendu Adhikari দিনে কতবার ফোন পান, মানে কোন কোন কেসের ক্ষেত্রে? কেস তো প্রচুর।
না, ডিপেন্ড করে, মানে ওনাকে দেখুন, পশ্চিমবঙ্গে 2020 সালের ডিসেম্বর মাস থেকে
হুম হুম হুম
পশ্চিমবঙ্গে স্টেট পারসিকিউশন বা পুলিশ পারসিকিউশনের সব থেকে বড় ভিকটিমের নাম হচ্ছে শ্রী Suvendu Adhikari.
হুম
কেননা এটা এখন আবার নতুন শুরু হয়েছে। মাননীয় জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে ওনার মামলাটি যেটি আমরা জিতলাম, যেটিকে আপনারা মিডিয়ার লোকেরা রক্ষা কবচের মামলা বলেছিলেন, যদিও রক্ষা কবচ বলে কিছু ছিল না কোনোদিনই, ওটা মিডিয়ার মস্তিষ্ক প্রসূত ছিল।
হুম হুম হুম
তো ওটাতে জেতার পরে আমরা এখন কয়েকদিন একটা গ্যাপ দিয়েছিল, করে তো আবার এই নতুন বছর থেকে আবার শুরু করেছে একের পর এক false FIR, frivolous FIR register করা, তো চলছে।
হুম
তো এবার সব কখনো সভা আটকাচ্ছে, কখনো ওনার কনভয়কে অ্যাটাক করছে, কখনো ওনার নামে মিথ্যা এফআইআর করা হচ্ছে, কখনো ওনার আত্মীয় পরিজনদেরকে হ্যারাস করা হচ্ছে। এগুলো এই বিগত 5 বছরে যেটা হয়েছে।
হুম
কখনো তার সাথে যারা হাত মিলিয়ে রাজনীতি করেন তাদেরকে হ্যারাস করা হচ্ছে।
হুম
তো এই জিনিসগুলো তো চলেই যাচ্ছে। আর কোঅপারেটিভের মামলাগুলিও ধরুন আপনার এই মানে একের পর এক যে কোঅপারেটিভ সোসাইটি, যে primary agricultural credit cooperative society বা প্যাক্স যেগুলো আছে, এগুলোতেও রাজ্যের তরফ থেকে তারা বুঝে যায় হচ্ছে যে তারা জিততে পারবে না নন্দীগ্রাম এলাকাতে, মানে ওনার যেটা বিধানসভা, তো যার জন্য বছরের পর বছর ওখানে ভোট করায় না, স্পেশাল অফিসার দিয়ে কোঅপারেটিভ সোসাইটিগুলো চালাবার চেষ্টা করে।
বিধানসভা কেন্দ্র। হুম হুম
তো সেখানেও তো বহু ক্ষেত্রে মামলা করেই আমরা আদালতের থেকে অর্ডার করিয়ে তারপরে নির্বাচন করিয়েছি।
হুম
বিভিন্ন রকমের বাধা এসছে, কোর্টের অর্ডার ফ্রাস্ট্রেট করারও চেষ্টা হয়েছে, বাট আলটিমেটলি নির্বাচনগুলোতে কী ফলাফল হয়েছে আপনারা সবাই জানেন, সবকটাতেই আমরা জিতেছি আর কি, মানে আমরা মানে আমার ক্লায়েন্ট যারা তারা জিতেছেন আর কি।
হুম হুম ক্লায়েন্ট।
তো এই এরমভাবে চলছে একের পর এক বিভিন্ন রকমভাবে কত ইনোভেটিভভাবে মানুষকে হ্যারাস করা যায় রাজ্য সরকার করতে পারে আর কি, তারা সেগুলো করেন আর কি।
হুম
সেই এক্সপেরিমেন্টগুলো মাননীয় বিরোধী দলনেতার উপরে করেন।
এটা কিন্তু একদিকে ভালো, মগজাস্ত্র মানে বেশ আপনার টান টান হয়ে যাচ্ছে, মানে নতুন নতুন পদ্ধতি অবলম্বন হচ্ছে না।
না দেখুন, না না, কাজটা সত্যি কথা বলতে গেলে দেখুন একটা পিরিয়ডের পরে খুবই ক্লান্তিকর, খারাপও লাগে যে একটি মানুষকে এরমভাবে আননেসেসারিলি হ্যারাস করছে, কারণ তার একটা এত বড় এরকম সাংঘাতিক রকমের একটি মাস অ্যাপিল আছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তো তাই জন্যে একটি মানুষকে এরমভাবে হ্যারাস করছে।
হ্যাঁ। হুম হুম হুম
এত ব্যস্ততার মধ্যেও দেখি যে উনি আদালতকে এরকম মানে কতটা সম্মান করেন আর কি,
হুম
আইনি প্রক্রিয়ার ওপরে কতটা আস্থা করেন। আমি কিন্তু এটি দেখেছি। দেখুন, আমি বহু, যেহেতু পলিটিক্যাল লয়ার আমি কিন্তু শুধু শুভেন্দুবাবুর নয়, আমি বহু রাজনীতিবিদের মামলা করেছি,
হুম হুম
বহু রাজনীতিবিদের। কিন্তু এরকম আইন মেনে চলা মানুষ বা এরকম তীক্ষ্ণ বুদ্ধি, আমি তো একটা সময় কখনো কখনো হয়তো অনেক লাইটার নোট যখন কথা হয়, উনি হয়তো কোনো একটা প্রপোজিশন বললেন, এত ইন্টেলিজেন্ট, মানে এত ক্লিয়ার মাথা, এত তীক্ষ্ণ বুদ্ধি।
হুম
আমি মাঝে মধ্যে বলি যে আপনি যদি আইনজীবী হতেন তাহলে আপনি হয়তো ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের মধ্যে একজন হতেন।
তাই?
ভালো হয়েছে আপনি হননি, তাহলে আমাদের পয়সার মার যেত। <laughs> মাঝে মধ্যে এটা আমরা কখনো কখনো হয়তো অনেক লাইটার নোট হয়তো কথা হচ্ছে, তখন হয়তো এরকম বলি আর কি।
হুম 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 হুম
I consider him to be one of the most intelligent leaders we have in Bengal. Very intelligent, very updated. একটি মানুষ এরকম মানে কি বলবো, এরকম লেবার দিতে পারেন, মানে উনি দিনে বোধহয় 16 থেকে 17 ঘন্টা অন অ্যান অ্যাভারেজ গাড়িতে ট্রাভেল করেন।
হ্যাঁ, পুরো।
সেটা আজ থেকে নয়, সেটা কিন্তু মানে এগুলো আমরা জানতে পারি কিভাবে, মানে মামলা ফাইল করতে আসছেন হাইকোর্টে, সই করতে আসছেন, তো আমার অফিসের সাথে যখন যোগাযোগ হয় ওনার অফিসের লোকজনের, তো বলেন যে উনি এখানে এখন আছেন, এখান থেকে আসবেন, কালকে আসতে পারবেন না, কালকে ওখানে যাবেন, পরশু আসতে পারবেন না।
হুম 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 হুম
আর ওনাকে তো মোটামুটি প্রত্যেক দিনই একটা না একটা কোনো মামলা ফাইল করতে হচ্ছেই আর কি। হ্যাঁ, মানে নয় কোনো মানে প্রতিকারের জন্যে, আর নইলে কোনো অধিকার মানে নেওয়ার জন্য আর কি, মানে আইনিভাবে।
হুম হুম।
তো যার জন্যে জানতে পারি ওনার শিডিউলটা, কি সাংঘাতিক পরিশ্রম করেন ভদ্রলোক। হ্যাঁ, মানে অসম্ভব, মানে মানে he is a dedicated politician, he is a dedicated politician.
আমার শেষে দুটো প্রশ্ন আছে, মানে এই এলওপির প্রসঙ্গে যখন উঠে আসছে, এই মুকুল রায়ের কেসটা আপনারা মানে সবাই জানেন, এটা ইতিহাস তৈরি হলো 2011 সালের পর থেকে কেউ ভাবেনি যে এরমভাবে কারো বিধায়ক পদ খারিজ হতে পারে।
অবশ্যই।
সেটা আপনাদের প্রচণ্ডভাবে কষ্টসাধ্য একটা বিষয় ছিল, হবে কি হবে না সেটাও জানতেন না।
না না, খুব খাটনি গেছিলো ওটাতে, অনেক রাত।
খাটনি গেছিল না?
আমি তো একটা সময়
হুম
আমি টানা 5 দিন অন্য কোনো কাজ করিনি, কোনো ক্লায়েন্টকে টাইম দিইনি, কারণ আমি শুধু এই মামলাটি নিয়ে চর্চা করব, এই মামলাটি নিয়ে রিসার্চ করব, সেই জন্য আর কি।
হুম
তো মানে অনেক মিডনাইট অয়েল বার্ন করতে হয়েছিল, তো খুব কষ্টসাধ্য ছিল।
হ্যাঁ হ্যাঁ
তবে এই জিনিসটি সম্ভব হয়েছিল উনি প্রসিডিওরটাকে ওইরকমভাবে ইনিশিয়েট করেছিলেন বলে ডিফেকশানের সাথে সাথেই, আর ছাড়বো না এই মনোভাবটার জন্যে।
হুম হুম
কেননা ওটা তো প্রথমবারে গিয়েই আমরা জিতিনি, বারবার অর্ডার পাস করা হয়েছে, সেই সময় ওনার পিটিশনকে কখনো রিজেক্ট করা হয়েছে বিভিন্ন গ্রাউন্ডে, কিন্তু উনি কিন্তু ছাড়েননি, রণে ভঙ্গ দেননি।
হুম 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 হুম।
উনি কিন্তু জিনিসটাকে পার্সু করে ঠিক শেষ অবধি গিয়ে কিন্তু তারপরে আলটিমেটলি সত্যের জয় হয়েছে।
মানে সেটাকে পার্ট করে বা সেটাকে পার্টি করে কি আরও কেসগুলো যেগুলো রয়েছে সেগুলো কি জেতা সম্ভব?
বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আর্গুয়েবল, বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আর্গুয়েবল।
হুম
এখন দেখা যাক যদি আমাদের এই কি বলবো মানে লিগ্যাল সিস্টেম, মানে ধরুন এই ডিফেকশন ম্যাটার্সগুলো যিনি অথরিটি যিনি শুনবেন, তার উপরে ডিপেন্ড করছে যে কীরকম টাইম দিচ্ছেন উনি, মানে কবে কবে রাখছেন, এ করছেন।
হুম হুম।
আর এখন তো আপনার সময়ও ঘনিয়ে এলো, নতুন
নতুন মানে ইলেকশন আবার।
নতুন ইলেকশনের, নতুন ভোটের, এখন তো চলতে থাকবে।
হুম
আমরা চাইছি তাড়াতাড়ি ইলেকশনের নোটিফিকেশনটা হোক, অ্যাটলিস্ট আমরা একটু মানে কি বলবো একটু শান্তির নিঃশ্বাস ফেলবো, একটু এদিক ওদিক কোথাও বেড়াতে যেতে পারবো।
হুম। রিলিফ পাই।
কেননা ওই ইসিআই এর আন্ডারে চলে এলে এমসিসি চালু হলে
হুম
অনেকটা বেশি রেগুলেটেড হয়ে যায় এই রাজ্য সরকারের তরফ থেকে যে দুষ্টুমিগুলো ওরা করে আর কি, যার জন্য আমাদেরকে প্রতিদিনই প্রতিনিয়ত আসতে হয়।
হুম হুম হুম
আমি অ্যাজ এ লয়ার, আইনজীবী হিসেবে বলছি যে দুষ্টুমি, কিন্তু হ্যাঁ, কেননা দেখুন, আমি তো যিনি আমার মক্কেল তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আদালতের কাছে জিনিসটি প্রেজেন্ট করি আর আইনের প্রভিশনে আমি মামলাগুলি আর্গু করি আর কি।
হুম
কিন্তু হ্যাঁ, যারা অ্যাকচুয়াল ভুক্তভোগী, হ্যাঁ, তারা জানে যে তারা কতটা হ্যারাসড হচ্ছে আর কি। তো সেই হ্যারাসমেন্টগুলো, সেই দুষ্টুমিগুলো রাজ্য সরকারের তরফ থেকে এগুলো কমবে, হ্রাস পাবে। আর পলিটিক্যাল লিডার্সরা, রুলিং পার্টির বা পুলিশ, তারাও ল অ্যান্ড অর্ডার নিয়ে বা ভোটের প্রচার নিয়ে সব ব্যস্ত থাকবে আর কি।
হুম হুম হুম।
তো আমরা আশা করি তখন মানে আইনজীবী কুল আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো আর কি।
আচ্ছা, ইলেকশন যখন আসছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ডিএ। ডিএ নিয়ে তো প্রচুর আলোচনা চলছে, কবে পাবো ডিএ, কবে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা। এটা আপনি একটা বলুন তো, মানে এর ভবিষ্যৎটা কি? সরকারি কর্মচারীরা মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে তাদের।
দেখুন, আমি একটা জিনিস খুব মেনটেন করি, আমি যে মামলার সাথে কোনোভাবে অ্যাসোসিয়েটেড নই সে মামলা নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিই না, কেননা সেটা যদি দিতে হয় তাহলে আমাকে রাজনীতিবিদ হতে হবে বা পলিটিক্যাল অ্যানালিস্ট হতে হবে, দুটির মধ্যে একটিও আমি নই।
হুম হুম
যদিও আমি আইনজীবী হওয়ার আগে আমি আমার গ্র্যাজুয়েশন করেছিলাম সোশিও লিগ্যাল সায়েন্সেস নিয়ে, তো আমি সমাজ সচেতক বলতে পারেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষক নই।
হুম হুম হুম।
তো ডিএ মামলার সাথে আমি কোনোভাবে জড়িত নই, কাজে ডিএ নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিতে পারবো না।
আচ্ছা, আর ইডির কেসটা নিয়ে কি বলবেন? এ তো বিরাট বড় ইস্যু হয়ে গেল।
একটা সময় ছিল যখন ইডির হয়ে অ্যাপিয়ার করতাম বা সিবিআইয়ের হয়ে অ্যাপিয়ার করতাম,
হুম
ইডিকে বা সিবিআইকে রাজ্য পুলিশের তরফ থেকে হ্যারাস করা বা হেকেল করার এটা প্রথম নিদর্শন নয়। আগেও যখন এডুকেশন স্ক্যাম নিয়ে মামলা চলছিল তখন সিবিআই তথা ইডি অফিসিয়ালসদের বিরুদ্ধে আমাদের এই ওয়াটগঞ্জ থানায় এটি কমপ্লেন জমা পড়েছিল, যেটি দিয়ে তাদেরকে হেনস্থা করার সিদ্ধান্ত পুলিশ নিয়েছিল। একজন আন্ডার ট্রায়াল না, একজন ইন কাস্টাডি অ্যাকিউজ যিনি ছিলেন আর কি, তার একটা কমপ্লেন্টে সে একটা ফ্রিভলাস কমপ্লেন করেছিল।
হুম হুম
তো সেই সময় আমি কেন্দ্রীয় সরকারের কিছু কাজ সামলাতাম, একটি পদাধিকারী ছিলাম কেন্দ্রীয় সরকারের।
হুম
তো আমি তখন Kolkata High Court থেকেই একটি অর্ডার করিয়ে দিয়েছিলাম, আর্গু করে একটি অ্যাপ্লিকেশন ফাইল করে, যে ওই কমপ্লেন্টের ওপরে কোনো রকমের অ্যাকশন নিতে পারবে না পুলিশ।
হুম হুম হুম
তো ইডি তো এটা জেনেই আসা উচিত যে তারা যখন আসছে এখানে, কেননা Bengal is different than the rest of India, কেননা এখানে আইনের শাসন নয়, শাসকের আইন চলে। সেটা হিউম্যান রাইটস কমিশন তাদের রিপোর্টে বলেছে, এটা আমার কথা নয়।
হুম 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 হুম
আমাকে যদি আমার এক্সপিরিয়েন্স থেকে জিজ্ঞেস করেন, আমিও বলবো যে হ্যাঁ, নইলে এত পলিটিক্যাল মামলা হতো না।
হুম
আমরা যখন ওকালতি শুরু করেছিলাম Kolkata High Court এ, তখন আমরা জানতাম হচ্ছে যে পলিটিক্যাল মামলা মানেই হচ্ছে আদালত সেগুলি শুনবে না,
হুম
প্রাইভেট রাইট, প্রাইভেট ইন্ডিভিজুয়ালরা এফেক্টেড হলে তারা মামলা করতো।
হুম
কিন্তু আজকের দিনে এমন হয়ে গেছে, আজকের দিনে ধরুন পলিটিক্যাল মামলার সংখ্যাই হচ্ছে আপনার কিন্তু বেশি, হয়তো আপনার 70 থেকে 75% মামলা যেগুলো Kolkata High Coর্টে হয়, রিট মামলা বা ধরুন ক্রিমিনাল মামলাও, এর পেছনে কিছু না কিছুভাবে রাজনীতি জড়িত আছে।
হুম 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 জড়িত। হুম
তো চলছে এইভাবে। আর সত্যি কথা বলতে গেলে Kolkata High Court হচ্ছে সংবিধানের মন্দির, it's a constitutional court, মানুষের মৌলিক অধিকার প্রিজার্ভ করে। 2021-এর ইলেকশনের রেজাল্টসের পরে Kolkata High Court যদি সংবিধানের রক্ষক বা অভিভাবক হিসেবে
হুম
না রুখে দাঁড়াতো, প্রচুর প্রাণ যেত, বিরোধী কণ্ঠস্বর বলে কিছু থাকতো না। মানে সেই বিরোধী কণ্ঠস্বর আমি বলছি হচ্ছে যে কোনো ব্যক্তি যে কোনোভাবে শাসকের বিরোধিতা করবে, তো সেটা থাকতো না আর।
হুম
শুরু হয়েছিল, আমরা যদি দেখি, অম্বিকেশ মহাপাত্রকে দিয়ে শুরু হয়েছিল,
হুম কার্টুন কাণ্ড।
কিন্তু সেটি আজকের দিনে কিন্তু একটা, তখন সেটা প্রথমবার হয়েছিল বলে অতটা লাইমলাইটে এসেছিল, কিন্তু আজকের দিনে ডেলি পশ্চিমবঙ্গে হয়তো 5টা থেকে 6টা সেরকম কেস হচ্ছে। আপনারাও যারা ইউটিউবে চ্যানেল চালান আর কি, আপনাদেরকেও তো বহুবার বহুভাবে ডেকে পাঠানো হয়েছে।
হুম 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 হুম
আমি আপনার কথা বলছি না, বহুবার বহুবার বহুবার।
হুম আরও অনেকে অনেকে রয়েছে।
কিন্তু এটা কেন করা হচ্ছে? প্যাট্রিশিয়া মুখিম বলে একজন জার্নালিস্ট ছিলেন, তার ক্ষেত্রে মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছিলেন যে সাংবাদিক যারা তাদের মৌলিক অধিকার কতটা, কিন্তু তৎসত্ত্বেও সুপ্রিম কোর্টের আইনকেও এরা ইগনোর করে, এরা এফআইআর রেজিস্টার করে করে এরমভাবে কত যে আপনার যারা মানে ফ্রি স্পিচকে আটকানোর চেষ্টা করে, এ তো চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
হুম হুম
মানুষের উচিত সমষ্টিগতভাবে সেটা সরকারের কাছে কনভে করা যে মানুষ এই জিনিসটি পছন্দ করছে না।
হুম
দেখুন, করাপশন হচ্ছে এই সমাজের পশ্চিমবঙ্গের সবথেকে বড় প্রবলেম।
এখন মানুষকে সেই করাপশানকে চ্যালেঞ্জ করতে হবে। মানুষ যদি এইটা ভাবে এখন জনগণ যে না, করাপশানটা প্রবলেম নয়, আমি সেই করাপশানের বেনিফিশিয়ারি কেন হলাম না, that is the problem, সেটা হলে তো সমাজ এগোবে না।
হুম হুম
তাহলে তো নেকড়ের দলের মধ্যে সাধুর থেকে নেকড়ের কদর বেড়ে যাবে, বেশি হবে আর কি।
রাইট রাইট হুম
তো মানুষকে সেটা বুঝতে হবে, মানুষকে নিজের অধিকার, আর শুধু নিজের ইন্ডিভিজুয়াল রাইট নয় যে আমারটা হয়ে গেলেই হলো সেটা নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে কিছু করে যাওয়া।
হুম হুম হুম
তো সেই ভবিষ্যতের কথা ভেবে মানুষের এগিয়ে চলা উচিত ঠিক পথে। এবার সেটা একটি গণতন্ত্রের জন্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা মানুষ সমষ্টিগতভাবে সেটা শাসকের কাছে তুলে ধরতে পারে। এবার সেই প্রয়াসটাই মানুষকে করতে হবে।
হুম
আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কারণ আমি যেহেতু বলছি যে আমি রাজনীতিবিদ নই, রাজনৈতিক মামলা করি, আমি আইনজীবী, আমি সংবিধানের কথা বলতে পারি, আমি তার বেশি বলতে পারবো না যে কোন দলের শাসক হিসেবে থাকা উচিত, কোন দলের শাসক হিসেবে থাকা উচিত নয়।
একদম হুম রাইট রাইট হুম হুম
কিন্তু আমার কথাগুলোর মধ্যে দিয়ে আমি মনে করছি যে আমি পরিস্ফুটিত করতে পারছি যে আমি কি বলতে চাইছি আর কি।
হুম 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 হুম
মানুষকে অধিকার, নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে, আর দশের লাঠি একের বোঝা, এটা কথাটা মাথায় রেখে মানুষকে এগোতে হবে। So freedom is not given, it is taken. এটা সুভাষচন্দ্র বসু, আমি যাকে আমার শ্রীরামচন্দ্র মনে করি, কেননা রাম তো হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম, আমার কাছে নেতাজি সুভাষচন্দ্র বোসের থেকে বড় পুরুষোত্তম আর কেউ হন না।
সুভাষচন্দ্র বসু বলেছিলেন। হুম একদম নির্দ্বিধায়।
তো উনি আমার রাম, তো আমি ওনাকে রাম মনে করি, যার জন্যে আমি 23শে জানুয়ারিতেও আমি জয় শ্রীরাম বলে আমি নেতাজিকে স্মরণ করতে পারি।
হুম হুম মানে ইভেন আমিও, মানে আমার ইভেন ট্যাটু নেতাজি, মানে হ্যাঁ,
তো সেটা মানুষকে বুঝতে হবে যে আমরা সেই জাতে বিলং করি যে জাতে নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দের মতো মনীষীরা জন্মেছিলেন।
রাইট রাইট হুম হুম
কিন্তু আমরা যদি এটা মনে করতে থাকি যে ওনারা জন্মেছিলেন বলে আমরা গর্ববোধ করব, কিন্তু ওনাদের শেখানো ধারা আমরা ফলো করব না, তাহলে তো আমরা দেখুন একটি ক্ষয়িষ্ণু জাতি হয়ে যাচ্ছি।
হুম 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 হুম
আজকের দিনে আপনি যদি সারা ভারতবর্ষে ঘোরেন, আপনি দেখবেন যে যারা, যেটা আইএএস লবি, আইএএস লবিতে মেজরিটি হচ্ছে আপনার কিন্তু উড়িষ্যার ভদ্রলোকেরা।
হুম হুম হুম
আইপিএস লবিতে বেশিরভাগ হচ্ছে নয় আপনার সাউথ ইন্ডিয়া থেকে, নইলে আপনার বিহার থেকে।
ইউপি বিহার। হুম হুম
আর বাঙালি, আমি খুব শিবভক্ত, আমি বছরে 7-8 বার আমি উজ্জয়িনে যাই।
হুম
তো আপনি যদি তো ইন্দোর হয়ে যেতে হয় মহাকালেশ্বর মন্দিরে যেতে গেলে, আপনি যদি ইন্দোরে গিয়ে কোনো হোটেলে থাকেন, আপনি যদি উজ্জয়িনীতে গিয়ে কোনো হোটেলে থাকেন, আপনি দেখবেন ওখানকার বেশিরভাগ স্টাফই হচ্ছে বাঙালি। তো আমরা আজকে সেই জায়গায় নেমে গেছি। আমি গেল বছর পুরীতে গিয়ে যে হোটেলে ছিলাম,
হুম
সেই হোটেলেও আমাকে যারা খাবার সার্ভ করছিল তারাও পশ্চিমবঙ্গের ছেলে। তো আমি ওদেরকে বললাম যে কী বাবা তোমরা এখানে?
হুম
লোকে তো চিরকাল দেখেছি হচ্ছে এখান থেকে পশ্চিমবঙ্গে কাজ করতে যায়, বলে না এখানে মাইনেটা বেশি পাই।
হুম
তো সেই জায়গায় আজকে আমরা চলে গেছি। তো what Bengal thinks today the rest of India thinks tomorrow চিরকালের কথা ছিল।
হুম
তো সেখানে আমরা আজকে কোথায় পিছিয়ে পড়েছি। হবে না কেন? আমি যখন যাই আমি সবার সাথে খুব গল্প করতে ভালোবাসি আর কি, আইনের বাইরে বেরিয়ে একটু শ্বাস ফেলতে পারলে মানুষের সাথে গল্প করার চেষ্টা করি।
হুম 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 ডেফিনেটলি। হ্যাঁ।
তো হোটেলগুলোতে ওরা সব চলে আসে, এসে আমি সব একসাথে বসে আমরা চা খাই, চা খেয়ে গল্প করি।
হুম
তো দুঃখ করে হয়তো বর্ধমানের থেকে একটা বিশাল গ্রুপ এসছে উজ্জয়িনের যে হোটেলে আমি থাকি অঞ্জুশ্রী বলে, বলে যে আমাদের একটা গোটা গ্রামে কোনো যুব সমাজ নেই, পুরো যুব সমাজটাই হচ্ছে এরকম বাইরে সব চাকরি করছি আমরা, কেননা আমাদের ওখানে কোনো চাকরির সংস্থান নেই, পশ্চিমবঙ্গে থেকে করবো কি, কীভাবে সংস্থান করবো নিজেদের।
হুম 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 এরকম অবস্থা। হুম হুম
তো এই অবস্থা, এটা খুব খারাপ লাগে, এই নিয়ে চলছে।
Thank you, thank you. আমার সাথে Billodal Bhattacharyya ছিলেন এবং অনেকেই জানেন না যে Suvendu Adhikari-র আইনি লড়াইটা কিভাবে এগোচ্ছে, গত 5 বছর ধরে হয়েছে, সেটা বিল্বদল বাবু বেশ ভালো করে ব্যাখ্যা করলেন। যাই হোক, আমি একটা জিনিস কথা বলবো, মানে আমার রিয়েলাইজ করলাম, আপনি যতটা ইংরেজিতে এত সুন্দরভাবে ডিবেট করেন কোর্টের অভ্যন্তরে, বাইরে আপনার বাংলাটাও তত মিষ্টি। আমার এটা বলতে হবে, মানে আমার সত্যি খুব ভালো লাগলো।
তাই।
যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. আপনাদের কি মন্তব্য বা যা রিয়াকশনস রয়েছে সেগুলো কমেন্টে জানান এবং সঙ্গে সঙ্গে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।